শালা একটা বাথরুম বানায়, শালা ঢোল আনা হয়, তাও ঢোলের দোকানও তাই জমায় বাড়ির দোকান একদম। শালা রাস্তায় বড় দোকান দেবে সেটা নাই, জমায় বাড়িতে আসা কার্য একটা জিনিস ভেবে আসেন তাও জমায় বাড়ি। এইগুলো ঢোল নেওয়া খাইবে,
এত বড় দোকান দিলাম, তাও জুয়া খেলবো, তাও ঢোলের দোকান।
ঢোল গুলা একটু বড় বড় সাইজের।
আরে বল,
বাথরুমগুলো বাথরুমে তো ভালো, দোকানদার কোথায়?
বাবার ভয়ে এখানে বসে জুয়া খেলতে হয়।
কোথায় আওয়াজ বেরিয়ে যাচ্ছে,
আরে ভাই, জুয়া তো খেলতি, পয়সা কি পকেটে আছে?
কোথায় দিকে আওয়াজ বেরিয়ে রে?
কত টাকা আছে তোমার? সেই কথা বল।
কিরা দোকানদার?
500 500 টাকা বললি।
ও দোকানদার,
ও কোন মারা এলো রে?
দোকানদার
কি হলো রে মারা?
কোথায় আপনি, কোথায়?
আমরা বাপের ভয়ে জুয়া খেলি এইখানে
ও দেখছি দেখছি। ও আপনি এখানে কি করেন?
জুয়া খেলি। খেলবি?
জুয়া খেলবেন? একটা বিরিয়ানি একটা জিনিস নেবো,
কি জিনিস রে মারা?
ট্যাঙ্কি।
ট্যাঙ্কি আবার
ট্যাঙ্কি বসাবো তো, বাথরুম আছে না বান্দার, একটু খাড়া হন।
কি করবেন? হ্যাঁ, এত বড় হলাম জুয়া খেলবার সময় তুই
হ্যাঁ বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে আসুন, কথা আছে। একটা মাল নেবো, মাল মাল।
নাও কন কন, আমি ম্যানেজার, আমি এখানে বসে থাকবো। মাল নিলে নাও, না নিলে গান মারা খা।
না না মাল তো নেবো, এই যে এরকম এই ট্যাঙ্কি লাগবে।
এরকম ট্যাঙ্কি তো।
হ্যাঁ
আরে তোমার পকেটে পয়সা আছে?
পয়সা চিন্তা করবি না,
কত টাকা পয়সা আছে পকেটে?
এখন এ দিবে, দিবেন দিবেন।
কত টাকা আছে সেই কথা বল। দিব। কত টাকা আছে রে মারা বল।
দাম কত?
এটার দাম একটা 650, না পাইলে গান মারো।
হয়ে যাবে, হয়ে যাবে। আমি ট্যাঙ্কি বা ইয়ে বা বাথরুম, বাথরুম বাথরুম বানাবো, সেই জন্য এমন আটটা লাগবে, আটটা।
বাথরুম বাথরুম প্রথম আবার ফির কাক পায় রে।
বাথরুম কাক কয় জানেন না?
হ্যাঁ, না না,
আপনি যেসব খান না, ভাত খান না, ভাত খেতে দেখলে মানে হাঁকেন কুচি দিকে পাঁচ পাক দিয়ে হাঁকেন না, ওই হ্যাঁ
হ্যাঁ যেটা যে দিয়ে,
আমার পেছনে, তোমার পেছনে তুমি হাঁকো, যে হাঁকো কোথায় হাঁকো?
হ্যাঁ কোথায় আগে?
যে ঘর তো ঘরটা হাঁকেন না, ওকে বাথরুম কয়।
আচ্ছা তাহলে তুমি
এই যে বড়, এটার দাম কত হবে?
তুমি যদি এই ট্যাঙ্কি গুলা নাও তাহলে সিমেন্ট বালা শিলে সব খেয়ে নেবে।
সিল কত? সিল
তোমার বাবা না তোমার দাদা?
আমি নেবো, আমি আমি
শিলাই যে শিল দেখে নাও, একটা শিলের দাম 5 টাকা ভাই,
এই সিল গুলো ছোট ছোট লাগে,
একটা শিলের দাম 5 টাকা।
আমাকে লাগবে, আমাকে লাগবে। আটটা ট্যাঙ্কি নেবো তো, আটটা ট্যাঙ্কি নেবো, তাহলে আধা 16টা লাগবে সিল, 16টা, 16টা।
হ্যাঁ 16টায় দিল ভাই। আমার থেকে মাল নিয়ে যাচ্ছেন, মাল খট পড়লে কোনো করতে পারবেন না। আবার যদি পরে আসিয়ে কোন মাল খট পড়ছে তাহলে কিন্তু তোমার গান মেরে খড়খড় করে দেবে।
হ্যাঁ, দাও, 16টা, 16টা।
ভাই, হিসেব করতে পারিস তো?
পড়ায় পড়ব নাই, মুই হয় টুয়ে পাস।
তার মানে তুই হলাচোদা।
ওয়ানে ফেল, টুয়ে পাস।
হ্যাঁ নে, এই যে এখানে, এখানে, এখানে আটটা আছে।
ও, আটটা।
আটটা। দেখলি কিভাবে ঠগাল? আটটা আর একটা দিচ্ছি, এই যে আর একটা, 10টা দিয়ে দিলাম ভাই। 10টা করে 16টা দিয়ে দিলাম ভাই।
আপনি এক্ষুনি করেন 10টা।
16টা ওখানে।
16টা।
ভালো করে গনে নিও ভাই। 16টা আর টেংরি কটা লাগবে? 16টা।
না, না, আটটা, আটটা।
আচ্ছা, এই দুইটা আর ওদিক কটা তুলে নিয়ে যাবেন, সিডি নিয়ে এসে।
আটটা। হ্যাঁ।
না নিলে গান মারা খা। আর পয়সা দাও।
পয়সা?
পয়সা।
পয়সা দেবো?
পয়সা দাও।
পয়সা।
পয়সা না দিলে গান মারা শিল দিয়ে দাও।
পয়সা দাঁড়ান, ঠেলার ভিতরে আছে, দিয়ে দেবো। পয়সা আপনার আমার বাড়ি যাবেন, দিয়ে দেবো।
আরে মারা, তুই আবার কি বলিস? তোর বাড়ি যাবো? এ কটা কথা শুনলে তোর বাড়ি যাবো নাকি
মারা? না দাদা, আমার পয়সা আনি নাই তো, বাড়িতে আছে। না, আপনি একটু দাঁড়ান, আমি বাড়িতে পয়সা আনি।
আরে মারা, শিল দে। যা, যা মারা, যে বাড়িতে গান মারা খেয়ে আয়।
তা আর বালা গিলা দেখান তা।
বালা?
বালা গিলা কোটে?
ও যে ওইদিকে বালা আছে, যা গিয়ে দেখি আয়, আমার কোমর চলে না, আমি বুড়ো হয়ে গেছি।
তা আপনি এখন, আপনার কাজ শেষ?
হ্যাঁ, বুড়ো।
আপনি এখন এদিকে ঢুকে পড়ুন, হ্যাঁ?
কেন?
ঢুকে পড়ুন, আপনার কাজ শেষ, আপনি ঢুকুন। হ্যাঁ, ঢুকুন, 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 হ্যাঁ, ঢুকুন, আপনি ঢুকুন, হ্যাঁ। আপনার কাজ আপনি করুন এখন, হ্যাঁ? আমি বালা দেখি, বালাটা দেখি আসি, হ্যাঁ?
তোর করবি তখন বেলা রে, নিয়ে গিয়ে ধর।
তোমার টেঙ্গের ভিতরে ঢুকি দিয়ে আসলো, এবার বালা গিলা দেখো।
এ মারা, বালা দেখতে এত সময় লাগে নাকি রে?
বালা বিলে কি রে, পোকা মাকড়, বা হাতে টাতে চড়ে, হাতে কামড়ে দিল এলাই।
বালা দেখতে এত সময় লাগে নাকি?
একটা টেঙ্গের ভিতরে পড়ি আছে। এই সুযোগে একটা বালা ওই টাকা যে কায় দিবি, ওই যে তেড়ে যাবে, ওই বালা কয়টা নেন। এখানে বালা দিয়ে
বালা দেখতে এত সময় লাগে?
দাদা, দাঁড়ান, দাঁড়ান, 1 মিনিট দেখতে দিবেন তো?
হ্যাঁ, হ্যাঁ, দেখো।
আপনি লাক্কি ড্র খেলুন, খেলুন। আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, আপনি খেলুন। তা খেলে, খেলে, বালা ধরে পালাম আগে।
এ চেংড়াটা বালা টালা নিয়ে পালায় নাকি? একবার যেয়া দেখো। আরে চেংড়া গেল কোটে? হ্যাঁ? ওই যে মালটা। দাঁড়াই। আচ্ছা, তোর খবর কি মোর খবর? দাঁড়াই।